Hello friends, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে আজকে আপনাদের সাথে কি রেসিপি শেয়ার করব। হ্যাঁ, আপনারা ঠিক মনে করেছেন, আজকে আপনাদের সাথে গাজরের হালুয়ার রেসিপি শেয়ার করব। একদম ট্রেডিশনালভাবে গাজরের হালুয়া কিভাবে বাড়িতে বানাবেন সেটাই শেয়ার করব, আর তার সাথে ছোট ছোট টিপসও থাকবে যে একদম পারফেক্ট গাজরের হালুয়া তৈরি হবে। এখন শীতের টাইমে দেখবেন দু ধরনের গাজর পাওয়া যায়, একটা যেটা আমি গাজরের হালুয়া করব সেটা, আর একটা দেখবেন একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপের হয় সেটা। আপনারা কিন্তু এই লাল লাল গাজরটা দিয়ে পরেই কিন্তু গাজরের হালুয়াটা করবেন, তার টেস্ট কিন্তু অন্যরকম আসবে। এটা কিন্তু গাজরের হালুয়ার জন্য একদম পারফেক্ট। আমি এখানে 1 কেজির মতন গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে ভালো করে চোখা ছাড়িয়ে জলে ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। যে দিকটাতে বড় দিকে থাকবে গ্রেটারটা, ঠিক সেদিকে আমাদেরকে গ্রেট করে নিতে হবে। এই গ্রেট করতেই যা সময় লাগবে, তাছাড়া গাজরের হালুয়া করতে বেশিক্ষণ সময় লাগবে না। ট্রেডিশনাল ভাবে করতে গেলে একটু তো সময় লাগবেই। আর আমি এইখানে গাজরেরটাকে গ্রেট করতে প্রায় আমার 6 থেকে 7 মিনিট টাইম লেগেছিল। আপনারাও যদি বড় দিকটা থেকে করেন তো দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বেশিক্ষণ সময় লাগবে না, ওই 6 থেকে 7 মিনিট মতনই সময় লাগবে। দেখুন এখানে আমার সব গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে, আর এভাবে সব গাজরগুলোকে গ্রেট করে নিতে হবে। এরপর গ্যাসের আঁচ অন করে তার মধ্যে একটা কড়াই চাপিয়ে নেব। কড়াইটা যাতে একটু মোটা হয় সেভাবেই চাপাবেন। এরপর গাজরের হালুয়া করব, তার জন্য তো ঘি দিয়ে করতে হবে, তাই আমি এখানে 2 চামচের মতন ঘি অ্যাড করে দিলাম। আর তার সাথে যে গ্রেট করে রেখেছিলাম গাজরটা, সেটা এক এক করে সব অ্যাড করে দেবো। অনেকেই আছে যে গাজর হালুয়া প্রেসার কুকারে একদম সিটি দিয়ে পরে করে, সেটা কিন্তু একদম ভালো লাগে না সেটাও বলবো না, কিন্তু ওইটা কিন্তু ট্রেডিশনাল ভাবে হয় না। অবশ্যই কিন্তু এইভাবে যদি আপনারা করেন তাহলে দেখবেন তার স্বাদ অন্যরকম আসছে। হাতে কম সময় থাকলে তখন কিন্তু আপনারা ওই প্রেসার কুকারের পদ্ধতিতে করতে পারেন। তাছাড়া আমি তো বলবো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এইভাবে আপনারা করুন। এরপর 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে গাজরটা একটু নরম হয়ে যায়। আর এদিকে আমি কিছু ড্রাই ফ্রুট বার করে নিলাম, যেমন কাজু আর বাদাম। আপনারা চাইলে আরও অনেক কিছু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। এরপর আমার এখানে 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিয়ে আবার 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখুন এখানে গাজরটা কতটা কম হয়ে এসছে আর খুব নরম হয়েও এসছে। আর একটু লো মিডিয়ামে আমি নরম হতে দেবো গাজরটা। গাজরের মধ্যে যত জল থাকবে যাতে ভালো করে শুকিয়ে যায়, তার জন্য আমি আবার 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে যে আমি ড্রাই ফ্রুট নিয়েছি কাজু আর বাদাম, সেটাকে আমি চপ করে নেব।
কাজুটাকে বড় বড় করেই কেটে নেব, খুব ছোট ছোট করে কাটার প্রয়োজন নেই। আর ঠিক ড্রাই ফ্রুটটাকে মানে বাদামটাকেও ঠিক ওইভাবেই লম্বা লম্বা করে আমাদেরকে কেটে নিতে হবে। এখানে যদি আপনারা চান তাহলে কিশমিশ অ্যাড করতে পারেন, আরও যা ড্রাই ফ্রুট যদি আপনাদের মনে হয় সেগুলো কিন্তু অ্যাড করতে পারেন। আমি শুধু এখানে কাজু আর বাদামই অ্যাড করেছি। দেখুন কাজুটাকেও লম্বা করে কেটেছি আর বাদামটাকেও লম্বাভাবে এভাবে করে আমি কেটে নিয়েছি। দেখতেও সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। আমার এখানে এক এক করে সব ড্রাই ফ্রুটগুলো কাটা হয়ে গেছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর এদিকে গাজরটাও আমার 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিটের পর আবার ঢাকা খুলে আবার 1-2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে তলে যাতে না লেগে যায়। দেখুন গাজরটা খুব নরম হয়ে এসছে আর গাজরের মধ্যে একটু কিন্তু জল নেই। এরপর আমি এইখানে দুধ অ্যাড করে দেব। যতটা এখানে আপনারা গাজর নিয়েছেন ঠিক ততটাই কিন্তু দুধটা অ্যাড করতে হবে। এখানে আমি ফুল ফ্যাট মিল্ক অ্যাড করেছি, 1 কেজির মতন আমি এখানে ফুল ফ্যাট মিল্ক অ্যাড করে দিয়েছি। এরপর ভালো করে লো টু হাই মিডিয়ামে আমাদেরকে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর কিন্তু আমরা আর ঢাকা দিয়ে করব না, ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। লো টু হাই মিডিয়ামে ভালো করে কিন্তু আমাদেরকে এই গাজরের হালুয়াটাকে করতে হবে। এখানে 1-2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর ভালো করে ফুটতে দেবো। আর আরেকদিকে আমি গ্যাসের আঁচ অন করে একটা ফ্রাই প্যান চাপিয়ে তার মধ্যে যে ড্রাই ফ্রুটগুলো চপ করে রেখেছিলাম সেগুলো একটু ভেজে নেব। গাজরটা দেখবেন যখনই নরম হয়ে যাবে তখনই কিন্তু দুধটা অ্যাড করবেন, আর ফুল ফ্যাট মিল্ক হওয়ার দরকার কিন্তু। দেখুন এখানে আমার কাজুটা আর বাদামটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একটু দেখুন কাজুটা লাল লাল হয়ে এসছে। আর এটা যখন ড্রাই ফ্রুটটা ভাজবেন তখন কিন্তু ক্রমশ 2-3 মিনিট নাড়াচাড়া করে নেবেন, না হলে দেখবেন তলে লেগে যাওয়ার চান্স থাকবে। আর গাজরের হালুয়া করব তার জন্য তো চিনি চাই, আর আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। গাজরটা এখানে প্রচণ্ড মিষ্টি, তাই আমার 1 কাপ চিনিতেই হয়ে যাবে। আপনাদের যদি মনে হয় তাহলে আর একটু চিনি কিন্তু অ্যাড করতে পারেন। এদিকে আমার চিনি নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন গাজরটা খুব সুন্দরভাবে লো টু হাই মিডিয়ামে খুব ভালো করে ফুটেও গেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর আমি এখানে চিনি অ্যাড করে দেব। যা জল তার মধ্যে সব বেরিয়ে যাবে। চিনিটা অ্যাড করে দিলাম। আবার খুব 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এই শীতের দিনে অবশ্যই কিন্তু একবার এভাবে গাজরের হালুয়া করে দেখবেন। আর এই শীতের দিনে গাজরের হালুয়া খেতে কিন্তু সত্যি অন্যরকম লাগে। এরপর আমি এখানে 2 মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আবার লো টু হাই মিডিয়ামে আমি আবার গাজরটাকে ফুটতে দেব। আর এদিকে আমি 2-3টে এলাচকে ভালো করে থেতো করে নিয়েছি, সে এলাচের থেতোটা আমি এখানে অ্যাড করব। তার আগে আমি এখানে খোয়া নিয়েছি। খোয়াটা অবশ্যই আমি বাজার থেকে কিনে এনেছিলাম। আপনাদের যদি বাড়িতে থাকে বা বাড়িতে আপনারা তৈরি করেও কিন্তু সেই খোয়াটা অ্যাড করতে পারেন। যখন দেখবেন দুধটা একটু কম হয়ে এসেছে তখন আপনারা এই খোয়াটা অ্যাড করে দেবেন। আমি এইখানে 500 গ্রামের মতন খোয়া নিয়েছিলাম। খোয়াটাকে অ্যাড করে দেওয়ার পর আবার খুব ভালো করে গাজরের সাথে মিশিয়ে নেব। খোয়াটা যখন অ্যাড করবেন তখন হাতে ভালো করে ম্যাশ করে পরে অ্যাড করবেন, তাহলে দেখবেন গাজরের যখন আপনারা অ্যাড করবেন তখন খুব ভালো করে মিশে যাচ্ছে। একবারই যদি এমনি দিয়ে দেন তাহলে দেখবেন একটু গোটা গোটা থাকবে, দেখতে ভালো লাগবে না আর ভালো করে মিশবে না। দেখুন এখানে খুব ভালো করে আমার খোয়াটা আর গাজরটা খুব ভালো করে মিশে যাচ্ছে। এখানে আমি যে এলাচটা থেতো করে রেখেছিলাম সেই এলাচটা এখানে অ্যাড করে দেবো। এলাচটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, খুব ভালো একটা গন্ধ আসে। আর যে ড্রাই ফ্রুটটা ভেজে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটটা একটু অ্যাড করে দিলাম, আর বাকিটা আমি পরে অ্যাড করব, তার জন্য আমি ওইটা সাইডে রাখলাম। দেখুন এখানে খুব ভালোভাবে গাজরের হালুয়াটা মাখা মাখা হয়ে গেছে। আর আমি ওপর থেকে আরও 1 চামচ ঘি অ্যাড করে দিলাম। এভাবে যদি ওপর থেকে হয়ে যাওয়ার পর যদি 1 চামচ ঘি অ্যাড করেন তাহলে দেখবেন ঘিয়ের গন্ধটা পাচ্ছেন আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। ভালো করে মিশিয়ে নেব। দেখুন এখানে খুব ভালো করে মাখা মাখা হয়ে গেছে, একটু কিন্তু দুধ বা জল নেই। এভাবে সাইডে দেখবেন যখনই যদি মনে হয় যে না একটু দুধ আসছে তখন আরও একটু 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেবেন। আমার এখানে খুব কিন্তু ভালো করে ড্রাই হয়ে গেছে। এভাবে ড্রাই ভাবে আপনারা করবেন। এরপর গরম গরম একটা পাত্রে আমি ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর একটা খুন্তির সাহায্যে এভাবে দেবে নেব। আর যে ড্রাই ফ্রুটটা আমি দিয়ে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটটা ওপর থেকে দিয়ে দেবো। এরপর দেওয়ার পর আমি এখানে ড্রাই ফ্রুটটা দিয়ে দেবো। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। একবার এই শীতের টাইমে অবশ্যই এমনি গাজরের হালুয়া করে দেখুন, আর সহজেই কিন্তু এই গাজরটা আপনারা এই শীতের টাইমে পেয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এভাবেই পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।